আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই। তো আজকে আমরা আপনাদের বেশ কিছু ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আর রমজান মাস উপলক্ষে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি। আমাদের 510 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা ল্যাপটপটা আপনাদের হোম ডেলিভারি করে দিব। আপনার ল্যাপটপটা হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা দিয়ে আপনার ল্যাপটপ খুলে দেখে তারপর বাদবাকি টাকা দিয়ে পেমেন্ট করবো, ল্যাপটপ রিসিভ করতে পারবেন। ঠিক আছে, আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো গাইস, এটা হলো মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। ঠিক আছে, এটার মডেল হলো ইন্সপিরিয়ন 3442। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 4th generation, আর এটার র্যাম থাকছে 8 GB RAM, আর এটার হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, কারণ এটাতে আমরা নতুন ব্যাটারি দিয়েছি। আর এটার ইউএসবি পোর্ট থাকছে কিন্তু 3টা ইউএসবি পোর্ট থাকছে, পাশাপাশি এইচডিএম পোর্ট থাকছে। আর ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ কোয়ালিটি আছে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 6 মাসের। তো এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 11,500 টাকা। 11,500 টাকা এই ল্যাপটপে আপনারা কি কি কাজ করতে পারবেন? এটা দিয়ে আপনারা কিন্তু অফিসিয়াল যাবতীয় কাজ করতে পারবেন। যারা অটোক্যাডে কাজ করতে চান অটোক্যাডে কাজ করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং কাজ করতে চান তারা কিন্তু এই ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন। এবং অনেকেই আছে কিন্তু যারা হলো ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে ফ্রি ফায়ার পাবজি গেমও খেলতে পারবেন, কারণ এটাতে আমরা দিয়েছি কিন্তু 8 GB RAM, 500 GB hard disk, battery backup কিন্তু 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট হিসেবে থাকছে মাউস থাকছে এবং অরিজিনাল চার্জার থাকছে। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায় ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। তো তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু জেনারেশন আপডেট কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো SR E14। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 6 generation. Processor হিসেবে থাকছে Core i3 6 generation, RAM থাকছে 4 GB DDR4 এর 4 GB RAM, আর এটার হার্ড ডিস্ক থাকছে 1000 জিবি হার্ড ডিস্ক। যারা একটু বেশি স্টোরেজ চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন, কারণ এটা 6 জেনারেশন ল্যাপটপ। আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র 12,500 টাকা। 12,500 টাকার মধ্যে কিন্তু 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, তাও আবার ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি ডিসপ্লে, র্যাম কিন্তু আপনারা চাইলে কিন্তু 8 GB, 8 GB, 16 GB RAM update করতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু আমরা 12,000 টাকা রাখছি।
আর এছাড়া কিন্তু অল ওকে আছে, কোনো ধরনের সমস্যা নাই, 15 রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটি মাউস ফ্রি পেয়ে যাচ্ছেন, চার্জার সহ মাউস পাচ্ছেন। আর এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ আছে। এটার মডেল হলো ইনস্পিরিয়ন 5442। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 4th generation. আর এই ল্যাপটপটার র্যাম থাকছে 8 জিবি, আর স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক 500 জিবি হার্ড ডিস্ক। আমরা একটু ল্যাপটপটা আপনাদের ঘুরিয়ে দেখাবো অবশ্যই। দেখেন একদম ফ্রেশ আছে এবং স্লিম ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন 3 থেকে 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। অল ওভার ওকে আছে। এটারও প্রাইস রাখছে আমরা মাত্র 11,500 টাকা। যারা 11,500 টাকা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো গাইস, তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো আসুসের ল্যাপটপ, ঠিক আছে। যারা একটু আসুসের আপডেট ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা ডিসপ্লে কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল X555LNB। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i7 5 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে এসএসডি 128 জিবি এসএসডি, ডিসপ্লে 15.6 inch display. যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 12,500 টাকা ভাই। 12,500 টাকায় Core i7 5 generation laptop পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে, আবার হলো এসএসডি দিয়ে ভাই। ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়। দেখেন ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো ইনস্পিরিয়ন 3420। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, RAM থাকছে 4 GB RAM, hard disk 500 GB, display 14.5 ইঞ্চি। এটাতে আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 8,500 টাকা। যারা 8,500 টাকার মধ্যে এই ল্যাপটপ নিতে চান আমাদের কাছে কিন্তু আছে অ্যাভেলেবল এই ল্যাপটপ আছে। 8,500 টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা। তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো মূলত লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো, সরি আমরা একটু মডেলটা একটু দেখে তারপর আপনাদের ইনশাল্লাহ বলবো। এটার মডেল 80F6, Core i5 5 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা। Core i5 5 generation, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা দিয়ে কিন্তু সকল ধরনের কাজই করতে পারবেন, পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল এটার মডেল হিসেবে থাকছে মডেল লেনোভো 80E5। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i7 5 generation, RAM থাকছে 8 জিবি র্যাম আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। এটা ডিসপ্লে সাইজ 15.5 ইঞ্চি ডিসপ্লে। শুধু এটাতে শুধু টাচপ্যাডে কাজ করে, মানে এটাতে টাচপ্যাডে কাজ করে, দুইটা বাটনে কাজ করে না। এছাড়া অল ওকে আছে, আমরা কিন্তু মাউস সাথে দিয়ে দেবো। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 12,000 টাকা। 12,000 টাকা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর অথবা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, এটাও হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল E15। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, আর একটু টাচপ্যাডের প্রবলেম, আমরা সাথে মাউস দিয়ে দেবো। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 9000 টাকা। 9000 টাকার মধ্যে কিন্তু এসার এর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। শুধু দেখেন ভাই, ব্যাটারি ব্যাকআপ নাই আর টাচপ্যাডের কারণে আমরা এত কম দামে ল্যাপটপ বিক্রি করতেছি। Core i3 5 generation laptop, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, টাচ ডিসপ্লে। এটা হলো touch display, Core i5 5 generation, RAM 4 GB, hard disk 500 GB, battery backup নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা একটু লো বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজেন, স্লিম ল্যাপটপ, এটা হলো Pentium 4 generation, RAM 4 GB, hard disk 500 GB. এটারও ব্যাটারি ব্যাকআপ নাই আর টাচপ্যাডে প্রবলেম আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। যারা যারা ল্যাপটপ কিনতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।